আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন আজকে আমার ডেলিভারি, এখন যাব, এখন রেডি হচ্ছি, চাটা খাচ্ছি, সন্ধ্যার চা খেয়ে তারপর বাসা থেকে বের হব। তো দেখি বাসায়। তারপরে ভাইয়ারা, আমি এখন চাটা খেয়ে বাসা থেকে বের হব। তো পুরো সন্ধ্যার টাইম, তো দেখতে থাকুন ভিডিওটি। আর হলো আমার ভালো লাগার মুহূর্তগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ভালো লাগার মুহূর্ত একটা আছে, এই যে আমার বাবা, এদিকে আসো, এদিকে আসো, ই বাবা। ওর একটা কমন ডায়লগ কি জানেন, বলে ই বাবা। তোর কথা কই দিছি সবাই রে, সবাইকে বলে দিচ্ছি তোমার কথা, ই বাবা। হাতে একটা আংটি পরায় দিছে ওর মা, সে আংটিটা খোলার জন্য পাগল হয়ে গেছে, দেখেন কি করতেছে।
এটা কি করাই দিছে আম্মু? আম্মু এটা কি করাই দিছে?
আল্লাহ আল্লাহ, আসো খুলে দিই, আসো খুলে দিই, আসো খুলে দিই, আসো আসো
দিবেন না, হ্যাঁ, যুদ্ধ করে খুলো,
সুন্দর তো লাগে,
আসো খুলে দেই।
যুদ্ধ করে খুলো।
সুন্দর তো লাগে।
তো আপুরা ভাইয়ারা, এখন আমি বাসা থেকে বের হলাম একদম চাটা খেয়ে। চা না খেলে না আসলে আমার অনেক মাথা ব্যথা করে, অনেক, মানে আমি কোনো কাজ ঠিক মতো করতে পারি না চাটা না খেলে। আর আমি প্রচুর চা খাই, জানেন তো, প্রচুর চা খাই। তো চা খেয়ে সন্ধ্যার সময়, সারাদিন তো চা খাই, সন্ধ্যার সময় যদি চা না খাই আমার একদম মাথাটা একদম কাজ করে না। তো চা খেয়ে নাস্তা খেয়ে বের হলাম। বের হয়ে এখন যাব আমি আমার কাজে উত্তরাতে। ওখান থেকে আজকে ভাবতেছি এক জায়গায় যাব আপনাদেরকে নিয়ে। তো হঠাৎ করেই আমার কাজিন আসার কথা, এই দেখে ওখানে যাই, যেয়ে তারপর আপনাদেরকে বলবো। অনেক ভালো লাগতেছে যে আমি আসলে আমার রাতে ঘোরাফেরাটা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আপুরা ভাইয়ারা, আজ সন্ধ্যাটা না একদমই অন্যরকম, একদমই অন্যরকম জানেন। এত মানে আজকের সন্ধ্যাটা আমার যে এত ভালো লাগবে আমি ভাবতেও পারি নাই। আর সন্ধ্যাটা একদম অন্যরকম ছিল। চা খেয়ে ডেলিভারির কাজ শেষ করে আমি গেলাম উত্তরা থেকে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের দিকে।
তো রাতের শহর, রাস্তার হালকা আলো, গাড়ির শব্দ, মানুষের ভিড়, সব কিছু যেন একসাথে মিশে একটা গল্প। সত্যি দেখেন, মানে রাতের বেলা ঘোরাটা, রাতের ঢাকা শহর আমার কাছে একদমই অন্যরকম লাগে। মনে হয় পুরোটাই যেন একটা গল্প। ওই যে উপর দিয়ে গাড়ি যেতেছে, দেখছেন? ওটা হচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি যাচ্ছে। তো বিমানবন্দরে এসে তো পৌঁছলাম, আসলাম, আর হলো এসে মনটা একদম অন্যরকম হয়ে গেছে। এখানে কত বছর পর আমি যে বিমানবন্দর স্টেশনে আসলাম, এখানে এই স্টেশনে আগে আসতাম হলো আমার মামার বাড়ি যখন যেতাম তখন। তো এখন মামার বাড়িও তেমন একটা যাওয়াই হয় না, তেমন একটা না, একদমই যাওয়া হয় না, যে কারণে এই স্টেশনে আসাও হয় না। তো অনেক বছর পর স্টেশনে এসে মনটা অনেকটা ভালো হয়েও গেছে, আবার খারাপও হয়েছে। কারণ হলো স্টেশনের ভেতরে ঢুকতেই আমার মামার বাড়ির কথা মনে পড়ে গেছে, যে এখানে তো আসতাম, আমরা সবাই মিলে যাইতাম আমার মামার বাড়ি, অনেক আনন্দ ফুর্তি করে। তা দেখেন, ওয়াও, একটা ট্রেন, ঢুকতেই একটা ট্রেন দেখছি, আন্তর্জাতিক, কি এটা, ইন্টারসিটি মেবি। তো অনেক ভালো লাগলো ট্রেনটা দেখে, মনটা অনেকটা ভালো হয়ে গেল, অনেকটা ভালো লাগলো। তো রাতের শহর, রাস্তায় হালকা আলো, গাড়ির শব্দ, মানুষের ভিড়, সব কিছু যেন একসাথে মিশে একটা গল্প। কিন্তু সেই গল্পের এক কোণে গিয়ে আমার মনটা হঠাৎ ভারী হয়ে গেল আপুর ভাইয়ারা। বিমানবন্দর ওভারব্রিজের উপরে দেখলাম কিছু মানুষ শুয়ে আছে, মানে এমনভাবে শুয়ে আছে, ঘুমোচ্ছে, দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। মানে পাতলা একটা কাপড় বিছানো, চাদর, হালকা মানে পাতলা একটা কাপড় জড়িয়ে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করছে। ইস, এটা যে কতটা হৃদয় বিদারক। শীত পড়ছে ধীরে ধীরে, আমরা হয়তো এই সময়টায় গরম কাপড়, চা আর আরামের কথা ভাবি, কিন্তু ওদের জীবনে আরামের সংজ্ঞাই হয়তো আলাদা, তাই না? এক টুকরো ছায়া, এক মুঠো ভাত আর একটা রাত শান্তিতে ঘুমানোর আশায়। ওদের কিছু সুখের মতো, ওদের কাছে এটা সুখের মতো, তাই না পুরো ভাইয়ারা? আমি দাঁড়িয়েছিলাম ব্রিজের এক পাশে, নিচে রাস্তায় গাড়িগুলো একটার পর একটা ছুটে যাচ্ছে।
মানে এই যে দেখেন কি একটা অবস্থা, নিচে কাগজ বিছিয়ে, কারো গায়ে চাদর আছে, কারো গায়ে নাই, কেউ পাতলা কাঁথা গায়ে দিয়ে, মানে কি একটা অবস্থা, কি একটা কঠিন পরিস্থিতি এই ঠান্ডার মধ্যে। মানে <clears throat> তারপরে না, এগুলি দেখলে আসলে খারাপ লাগে। মানে গাড়িগুলো একটার পর একটা ছুটে যাচ্ছে, লাইটের ঝলকানিতে সবকিছু এত সুন্দর লাগছে বাইরে থেকে, কিন্তু ভেতরে কত <clears throat> অজানা কষ্ট, কত না বলা গল্প লুকিয়ে আছে এই শহরে। এক মুহূর্তের জন্য মনে হলো আমরা সবাই তো একই পৃথিবীর মানুষ, তাই না? কেউ আলোয় ঘেরা, কেউ অন্ধকারে ঢাকা। দেখেন তো কি একটা অবস্থা। ভাগ্য, সময়, অবস্থান, এই তিনটে জিনিসই যেন ঠিক করে দেয় কে কোথায় থাকবে। আমি ওভারব্রিজ থেকে নিচে তাকিয়ে দেখছিলাম রাস্তার গাড়িগুলোর আলো, মানুষের চলাচল, সব যেন জীবনের প্রতীক। একদিকে জীবনের ব্যস্ততা, অন্যদিকে জীবনের যুদ্ধ, তাই না আপুরা ভাইয়ারা? মানুষের জীবনের ব্যস্ততার মধ্যেই যুদ্ধটা, তাই না? এই দুইয়ের মাঝখানে আমরা শুধু তাকিয়ে দেখি, কিন্তু খুব কম মানুষই ভাবে ওদের জন্য কিছু করা যায় কিনা, ওদের জন্য কিছু করা যায় কিনা। আমার মনে হলো কি, মানুষের একটু আমাদের একটু যত্ন, একটু ভালোবাসা হয়তো কারো শীতের একটা উষ্ণ কম্বল হয়ে উঠতে পারে, তাই না? আমরা যারা ভালো আছি আমাদের উচিত কৃতজ্ঞ থাকা এবং ওদের জন্য কিছু করা। এই শহরের আলো যতই ঝলমলে হোক না কেন, এই আলো যেন ওদের জীবনেও একটু পৌঁছে যায়, আমার সেই প্রত্যাশা। আমাদের ছোট ছোট ভালো কাজ হয়তো আপুরা ভাইয়ারা বড় কোনো পরিবর্তন আনতে পারবে না ঠিক, কিন্তু একটুখানি মানবিকতা তাই সবচেয়ে বড় শক্তি। আমরা যদি একটু মানবিকতা দেখাই, একটা মানুষ কিন্তু অনায়াসে খুব ভালোভাবে দাঁড়াতে পারে উঠে, তাই না আপুরা ভাইয়ারা? রাত বাড়ছিল, আমি ধীরে ধীরে ফিরে এলাম, কিন্তু মনটা পড়ে রইল ওই ওভারব্রিজের উপরে, যেখানে এখনো কেউ হয়তো চোখ বন্ধ করে ভাবছে আগামীকাল একটু ভালো হবে। জীবনটা আসলে অনেক ছোট, কিন্তু যদি আমরা সামান্য ভালোবাসা ভাগ করে নিতে পারি, তবেই হয়তো পৃথিবীটা একটু সুন্দর হবে আপুরা ভাইয়ারা। আসলেই সুন্দর হবে আমরা যদি একটু ভালোবাসা ভাগ করে নিতে পারি। তো আমরা যারা এই যে মানে এতভাবে ভালো থাকি, ওদের জন্য আমাদের কিছু করা উচিত।
যাই হোক, দেখেন নিচের আলোগুলো কত ভালো লাগতেছে। তারপরে ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রাতের ঢাকা, রাতের এয়ারপোর্ট, এই মানুষের এভাবে কষ্ট, এগুলো আসলে খারাপ লাগার কথা। তো আপনারা ভাইয়ারা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।